তুমি কি কখনো এমন স্বপ্ন দেখেছ যেখানে কোনো একজনের মনে জায়গা করে নিতে নিজেকে দেখেছ? তুমি ভাবছ তোমার স্বপ্নের সেই মানুষটি তার জীবনে যতই ব্যস্ত থাকুক না কেন, সে শুধু তোমার কথাই ভাববে। তার মনের একটা কোণে তুমি এমনভাবে জায়গা করে নেবে যাতে সে তোমাকে ভুলতে পারবে না। সেই জন্য আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পাঁচটি অবিশ্বাস্য সাইকোলজিক্যাল ট্রিক, যেগুলো মানুষের মনের ভিতরে গেঁথে গিয়ে অবিশ্বাস্য কাজ করে। আর তুমি যদি আমাকে বিশ্বাস করে এই শক্তিশালী ট্রিকগুলো ব্যবহার করো, তাহলে যে কোনো মেয়ের মনে এমন একটা ছাপ ফেলতে পারবে যেখানে সে বারবার শুধু তোমার কথাই ভাববে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, কারণ এই সিক্রেটগুলো নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষই জানে না। কিন্তু তুমি যদি ঠিকভাবে এগুলো জেনে নাও, তবে তোমার জীবন বদলে যেতে পারে। বন্ধুরা, মানুষের মন একটা রহস্যময় জগৎ, যেটাকে সহজে বোঝা যায় না। তুমি কি কখনো ভেবেছ কেন কিছু মানুষ আমাদের মনে এমনভাবে জায়গা করে নেয় যে আমরা চাইলেও তাদের ভুলতে পারি না? হয়তো তুমি কারোর সাথে অনেক কথা বলেছ, তার জন্য অনেক কিছু করেছ, কিন্তু তবুও সে তোমাকে সেই গুরুত্ব দেয়নি যেটা তুমি আশা করেছিলে। তুমি একবার ভাবো কেন এমনটা হয়। আবার এমনও হয় তুমি হয়তো ভাবছ কিভাবে একজন মানুষের মনে এমন একটা গভীর ছাপ ফেলতে পারবে যাতে সে তোমাকে বারবার মনে করবে। তোমার মনের এই প্রশ্নগুলোর উত্তর জানানোর জন্য আজ আমি তোমাদের সাথে শেয়ার করব সেই পাঁচটি সাইকোলজিক্যাল ট্রিক, যেগুলো শুধু ট্রিক নয়, এগুলো হলো মানুষের কাছে পৌঁছানোর সহজ সিঁড়ি, যা তুমি যদি ঠিকমতো বুঝে ব্যবহার করতে পারো, তাহলে তুমি যে কোনো মেয়ের মনে একটা অদৃশ্য জায়গা তৈরি করতে পারবে। তাহলে চলো এক এক করে এই ট্রিকগুলো বুঝে নিই। নাম্বার ওয়ান, মিস্ট্রি ফ্যাক্টর, রহস্য তৈরি করো। সাইকোলজির একটা বড় নিয়ম হলো মানুষের মন সেই সব জিনিসের প্রতি বেশি আকৃষ্ট হয় যেগুলো পুরোপুরি বোঝা যায় না। এটাকে বলা হয় জেইগার্নিক এফেক্ট। যখন কোনো জিনিস অসম্পূর্ণ থাকে তখন আমাদের মন সেটাকে পূরণ করতে চায়, আর এজন্যই আমরা সেই জিনিস নিয়ে বারবার ভাবি। তুমি যদি ভাবো বারবার মেসেজ করে, তার প্রতিটি পোস্টে লাইক বা কমেন্ট করে তুমি তার মনে জায়গা করে নিতে পারবে, তাহলে তুমি ভুল করছো, কারণ এতে তুমি সহজলভ্য হয়ে যাচ্ছ, আর সেই জন্য তোমার মূল্য তার কাছে অনেক কমে যায়।
তাহলে কিভাবে মিস্ট্রি তৈরি করবে? তার দিকে মাঝে মাঝে এতটাই মনোযোগ দাও যে সে যেন মুগ্ধ হয়ে যায়। আবার কখনো তুমি হঠাৎ করে অদৃশ্য হয়ে যাও, যাতে সে ভাবনায় পড়ে যায়। ধরো তুমি তার সাথে কয়েকদিন খুব ভালো করে কথা বললে, তারপর হঠাৎ একদিন তার মেসেজের উত্তর দিতে একটু দেরি করলে। এতে তার মনে একটা কৌতূহল তৈরি হবে। সে ভাববে, আরে এই মানুষটা এত ব্যস্ত কেন, কিংবা ভাববে ও আমাকে এড়িয়ে যাচ্ছে কেন। উদাহরণস্বরূপ সে যদি বলে, আজকাল তোমাকে এত কম দেখা যায় কেন, তখন তুমি তাকে বলতে পারো, জানো আমি বিশ্বাস করি জীবনে একটু দূরত্ব অনেক কিছুকে আরো মূল্যবান করে তোলে। এই কথা শুনে সে ভাবতে শুরু করবে তুমি আসলে কি বোঝাতে চাইছ, আর এভাবেই তার মনে তোমার জন্য একটা রহস্য তৈরি হবে। Number two, emotional anchoring. তার ফিলিংসের সাথে জড়িয়ে যাও। মানুষের মন সবচেয়ে বেশি সংযুক্ত হয় আরেকজন মানুষের ইমোশনের সাথে। সাইকোলজিতে এটাকে বলা হয় ইমোশনাল অ্যাঙ্কারিং, যেখানে তুমি কারো মনে একটা নির্দিষ্ট ইমোশনের সাথে নিজেকে লিঙ্ক করে দাও। কিন্তু এখানে ভুলটা হয় যখন তুমি সবসময় তার পাশে থাকার চেষ্টা করো। তুমি যদি তার প্রতিটি সমস্যায় সান্ত্বনা দাও, তাহলে তুমি তার কাছে একজন ক্যাজুয়াল মানুষ হয়ে যাবে, আর সে তোমার এই কাজটার জন্য তোমাকে হালকাভাবে নিতে শুরু করবে। তাহলে এখন তুমি কি করবে? তুমি তার ফিলিংসকে এমনভাবে ট্রিগার করো যাতে সে যখনই কোনো ইমোশনাল মুহূর্তের মধ্যে দিয়ে যায় তখন তোমার কথা মনে করে। ধরো সে বলল, আমার খুব টেনশন হচ্ছে, কি করব বুঝতে পারছি না। তখন তুমি যদি বলো কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে, তাহলে এটা খুবই সাধারণ উত্তর। বরং বলো, তোর এই টেনশন দেখে আমার মনে হচ্ছে তুই ভেতর থেকে অনেক শক্তিশালী। যারা এমন চ্যালেঞ্জ ফেস করে তারাই জীবনে বড় কিছু করে। আমি জানি তুই এটা কাটিয়ে উঠবি। তোমার এই কথা তাকে তার নিজের শক্তির কথা মনে করিয়ে দেবে। আর যখনই সে নিজেকে মোটিভেট করতে চাইবে তখন তার মনে তোমার কথাই বারে বারে ফিরে আসবে। এভাবে তুমি তার মনে একটা ইমোশনাল অ্যাঙ্কার তৈরি করবে। নাম্বার থ্রি, মানসিক জাল, সিগনেচার ইফেক্ট তৈরি করো। সাইকোলজিতে একটা ধারণা আছে যাকে বলা হয় প্রাইমিং। এর মানে হলো তুমি যদি কারো মনে একটা নির্দিষ্ট ট্রিগার তৈরি করতে পারো, তাহলে সেই ট্রিগারের সাথে তুমি সংযুক্ত হয়ে যাবে। ধরো তুমি কারো মনে এমন একটা শব্দ, অভ্যাস বা ইশারা তৈরি করলে যেটা শুধু তোমার সাথে জড়িত, তাহলে সে যখনই সেই জিনিস দেখবে বা শুনবে তখন তার মনে তোমার কথাই শুধু আসবে।
এবারে বলি এটাকে তুমি কিভাবে করবে। তার সাথে কথা বলার সময় এমন কিছু শব্দ বা অভ্যাস তৈরি করো যেগুলো শুধু তোমার সাথেই সম্পর্কিত। উদাহরণস্বরূপ, তুমি যদি প্রতিবার কথা বলার সময় বলো, একটা সিক্রেট কথা বলবো, তাহলে এই শব্দটি তার মনে তোমার সাথে জড়িয়ে যাবে। অথবা তুমি যদি একটি নির্দিষ্ট ভঙ্গিমায় হাসো বা কথা বলার সময় একটা মজার অভ্যাস দেখাও, যেমন বলো, যদি কখনো বোর ফিল করিস তবে একবার নিজের নাক ছুঁয়ে দেখ, মজা লাগবে, তাহলে এই ছোট্ট অভ্যাসটি তার মনে তোমার নামের সাথে সেট হয়ে যাবে। ফলে যখনই সে এমন কোনো পরিস্থিতিতে পড়বে, তার মনে প্রথমে তোমার কথাই আসবে। নাম্বার ফোর, রহস্যময় হয়ে ওঠো, সাসপেন্স তৈরি করো। মানুষ সবসময় রহস্যময় জিনিসের প্রতি আকৃষ্ট হয়। সাইকোলজিতে এটাকে বলা হয় কিউরিওসিটি গ্যাপ। যখন তুমি কারো মনে একটা প্রশ্ন তৈরি করতে পারবে, তখন তারা সেই প্রশ্নের উত্তর জানার জন্য উদ্গ্রীব হয়ে যাবে। আর তখন তুমি যদি নিজেকে পুরোপুরি খুলে দাও, তাহলে তোমার প্রতি তার সব কৌতূহল শেষ হয়ে যাবে। কিন্তু তুমি যদি নিজেকে কিছুটা এক্সপোজ করো আর কিছুটা গোপন রাখতে পারো, তাহলে সে তোমার কথা ভাবতে বাধ্য হবে। এটা কিভাবে করবে? ধরো সে জিজ্ঞেস করলো, তুমি এত কনফিডেন্ট কিভাবে হও? তুমি সোজা সাপটা উত্তর দেবে না, বরং বলো, জীবনে একটা অভিজ্ঞতা হয়েছিল যেটা আমার চিন্তাধারাকে বদলে দিয়েছে, কখনো সুযোগ হলে বলবো। এই কথা তার মনে একটা কৌতূহল তৈরি করবে। সে ভাববে কি অভিজ্ঞতা ছিল, সেটা বলল না তো। তবে সবসময় একই রকম আচরণ করবে না। যদি কখনো তার মেসেজের তাড়াতাড়ি উত্তর দাও, তবে কখনো কখনো একটু দেরি করে দিও। যদি তুমি সবসময় হাসি খুশি থাকো, তাহলে মাঝে মাঝে একটু গম্ভীর হয়ে কথা বলো। এতে সে বুঝবে তোমাকে পুরোপুরি চেনা এখনো বাকি আছে। নাম্বার ফাইভ, তার ফিলিংস বোঝো ও তাকে নিয়ন্ত্রণ করো। সাইকোলজিতে একটা ধারণা আছে যাকে বলা হয় ইমোশনাল ভ্যালিডেশন। মানুষ সেদিকেই আকৃষ্ট হয় যেখানে তাদের ফিলিংসকে বোঝা হয়। শুধু বোঝা কিন্তু যথেষ্ট নয়, তুমি যদি তার ফিলিংসকে নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে তুমি তার মনে গভীর প্রভাব ফেলতে পারবে। কিভাবে করবে? তার কথা শুধু শুনবে না, গভীরভাবে বোঝার চেষ্টা করো। ধরো সে বলল, আজ আমার দিনটা খুব খারাপ গেছে। তুমি যদি বলো, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে, তাহলে তুমি তার ফিলিংসকে উপেক্ষা করছো। বরং বলো, বুঝতে পারছি, কখনো কখনো ছোট ছোট জিনিসও পুরো দিনটাকে খারাপ করে দেয়। কি হয়েছিল খুলে বলতো।
এতে সে বুঝবে তুমি তার ফিলিংসকে সত্যি গুরুত্ব দিচ্ছ। এছাড়া তার ফিলিংসকে মাঝে মাঝে আলাদা দিকে নিয়ে যাও। কখনো তাকে টিজ করো, বলো, তুই এত স্মার্ট হওয়ার চেষ্টা করিস না, আমি জানি আসল মাস্টারমাইন্ড কে। কখনো তার প্রশংসা করে বলো, তোর চিন্তাধারা বাকিদের থেকে একেবারে আলাদা, এটা আমার খুব পছন্দ। আবার এমন করো, কখনো কখনো তার কথার উত্তর এড়িয়ে যাও। ধরো সে বলল, আমার বন্ধুরা আমাকে খুব গুরুত্ব দেয়, তুমি শুধু ও আচ্ছা তাই নাকি বলে অন্য কথায় এগিয়ে যাও। এতে সে তোমার থেকে তার ফিলিংসের ভ্যালিডেশন চাইবে, আর এভাবেই তুমি তার মনে গভীর প্রভাব ফেলবে। বন্ধুরা, এই পাঁচটি সাইকোলজিক্যাল ট্রিক শুধু কৌশল নয়, এগুলো হলো মানুষের মনের গভীর স্তরে কাজ করার এক ধরনের শিল্প। এগুলো ব্যবহার করলে তুমি যে কোনো মেয়ের মনে এমন ছাপ ফেলতে পারবে যাতে সে বারবার শুধু তোমার কথাই ভাববে। তাই আজ থেকেই এগুলো প্র্যাকটিস করা শুরু করো। যদি এই ভিডিও তোমার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক দিও আর কমেন্টে জানাতে ভুলবে না কোন ট্রিকটা তোমার সবচেয়ে ভালো লেগেছে। আর এমন আরও সাইকোলজিক্যাল টিপস পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি এখানে এমন কিছু শেয়ার করি যা তোমার জীবনকে আরও আকর্ষণীয় করে তুলবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে। টাটা!